আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, বাজারে চলে আসলাম। আকাশটা মেঘলা, গতকালকে সারা রাত বৃষ্টি হয়েছে। তো এখানে মাদ্রাসা আছে, ভিউটা। আমি আজকে মাছ দেখাবো, কোনটার দাম কত, চলুন। তো যে যেখানে থাকবেন প্রবাসী ভাইরা ভালো থাকবেন। প্রবাসী ভাইরা এই ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করে। স্বদেশের যে টান, সেটা যারা প্রবাস আছে তারাই বুঝতে পারে। স্বদেশ ভূমিকে নিয়ে ওরা খুব মিস করে। প্রবাস জীবনটা অনেক কষ্টের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্কতার সাথে কাজ করবেন ইনশাল্লাহ। আমি এখন মাছের ভিডিও দেখাবো, চলুন দেখা যাক কোনটার দাম কত। শৈল মাছ এটা সাতশো টাকা কেজি, আর হলো এগুলা দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট টাকা। আজকে আকাশ মেঘলা, বাজারে লোক কম। এগুলা দুইশো টাকা কেজি চাচ্ছে। আর এই মাগুর পাঁচশো টাকা কেজি। পুঁটি মাছ,
না তো আমার মামা বোঝে না, মামা মনে করে যে কি বাকি।
বাইলা মাছ ছয়শো টাকা বলতেছে, দিচ্ছে না।
ওই এক হাজার টাকা ওইটি আর এটি নিলেন আটশো।
এটা এক হাজার, এটা এক হাজার, এটা ছয়শো টাকা বলতেছে, দিচ্ছে না এখনো।
হ্যাঁ, আটশো আটশো আটশো
আর এটা
দুশো টাকা পোয়া।
দুইশো টাকা পোয়া, আটশো টাকা কেজি। শিং মাছ, এই যে মাগুর মাছ
মাগুর মাছের আপনার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজি মাগুর মাছ। আর বড় এই কাতলগুলা, এই রুইগুলা,
রুই ওটি চারশো বিশ, এটি তিনশো ষাট,
এটা তিনশো ষাট, তিনশো ষাট টাকা কেজি। আর এগুলা চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ,
পাবদা পাঁচশো টাকা কেজি,
পাবদা পাঁচশো।
পাঁচশো টাকা কেজি পাবদা। আজকের বাজারের এই রেট যাচ্ছে।